অ্যাকচুয়ালি সকালে আমি এসে পৌঁছাতে পারিনি, কিন্তু সবার মুখে যেটা শুনলাম, সকালের ব্রেকফাস্ট থেকে শুরু করে লাঞ্চ দারুণ হয়েছে। আর আমি তো স্টার্টারটা খেলাম, অসাধারণ হয়েছে।
সকালবেলা লুচি আলুর দমটা ফ্যান্টাস্টিক ছিল, মানে মুখে সবাই খেয়েছে, খুব সুন্দর হয়েছিল। দুপুরের খাবারও খুব ভালো ছিল।
আমার নাম হচ্ছে শিবু দত্ত, আমি সাথী ক্যাটারার্সের অনার। আর আজকে একটা ছোট ইভেন্ট আছে জন্মদিনে, সেই উপলক্ষে amit দাকে আমি ইনভাইট করেছি। বিয়ে বাড়িটার নাম হচ্ছে জগদম্বা ব্যাঙ্কোয়েট। বেলেঘাটা শিশু হসপিটাল আছে, শিশু হসপিটালের ঠিক সামনেই, অপোজিট সাইডেই ব্যাংক।
একটা কাজ করি, ভেতরে যাই, ভেতরে গিয়ে টোটাল ব্যাপারটা দেখাচ্ছি।
আচ্ছা,
কত লোকের অ্যারেঞ্জমেন্ট, কত টাকা প্লেট?
আজকে থ্রি হান্ড্রেড হেডস আছে, eight hundred thirty rupees per head, আটশো তিরিশ টাকা পার প্লেট খরচা।
আটশো তিরিশ টাকা পার প্লেট খরচ। তাতে কি কি আছে?
প্রথমে মকটেল কাউন্টার আছে, এখানটা সতেরো আঠেরো রকম আইটেম আছে মকটেলের। তারপর ফুচকা আছে, কফি আছে, হরিয়ালি কাবাব আছে, রেশমি কাবাব আছে, চিলি বেবিকর্ন আছে, পনির পকোড়া আছে। ভেজ মেনুতে আছে আপনার প্লেন রাইস, ডাল রেখেছি, পনির পাসিন্দা, কচুরি, আলুর দম আছে, পোলাও, পনির বাটার মশলা। আমাদের নন ভেজে আছে butter baby naan, paneer butter masala, fish butter fry, mutton biryani, আচ্ছা চিকেন তন্দুরি মশলা। এরপর ডেজার্টে আছে আপনার মিক্স ফ্রুট চাটনি, পাঁপড়। আচ্ছা, লাইভে আছে আপনার হচ্ছে কেশর জিলেবি, কেশর জিলেবির সঙ্গে আপনার রাবড়ি আছে, রসগোল্লা আছে, আর হচ্ছে মাখা সন্দেশ আছে। এছাড়া এখানে মেট্রোর বিভিন্ন ফ্লেভারের আইসক্রিম আছে আপনার কোনের সাথে।
কোনের সাথে
এটা আমাদের প্লেট কাউন্টার। এখানটায় দু রকম স্যালাড রাখা আছে, একটা গ্রিন স্যালাড, একটা রায়তা স্যালাড। প্রথমে স্যালাড দিচ্ছি, প্রথমে বাটার ফ্রাই দিচ্ছি আমি তাকে, তারপরে একটু সস দিয়ে দিচ্ছি, তারপরে মাটন বিরিয়ানি দিচ্ছি, এর সাথে একটা চিকেন তন্দুরি মশলা দিচ্ছি। আমি তো খাবারটা খেয়ে দেখুন কিরম হয়েছে।
একদম। খাবারে প্রচুর আইটেম আছে, তার মধ্যে মেন কোর্সের থেকে আমি কিছুটা আইটেমই নিয়েছি, মানে কিছুটা আইটেম বলতে মেন যে আইটেমগুলো মানুষ খায় সেগুলো টেস্ট করছি, কারণ এক গাদা খাবার আমি টেস্ট করে ভিডিও অনেকটা লম্বা হবে এবং তোমরা বলে এত লম্বা ভিডিও দরকার নেই।
হ্যাঁ,
অ্যাজ পার তোমাদের ইচ্ছা আমরা ভিডিওটাকে ছোটো করে নিচ্ছি। তো প্রথমে একদম স্ট্রেট চলে যাচ্ছি ফিশ ব্যাটার ফ্রাইতে। তো খেতে খেতে কিছু প্রশ্ন করি শিবুদাকে যে শিবুদা, ক্যাটারিং সার্ভিসটা কতদিন আসে?
আমাদের ক্যাটারিং সার্ভিসটা কুড়ি বছর প্রায়।
কুড়ি বছর। এটা কি মানে পৈতৃক বিজনেস না?
হ্যাঁ, আগে আমার না পৈতৃক না, আগে আমার দাদা করতেন, এখন মানে দাদা এখন অন্য লাইনে চলে গেছেন বলে আমাকে এটা, আমি এখন এটাই দেখছি, দেখাশোনা করছি, এই চলছে এখন। আমি
তো কুড়ি বছর ধরে এই এরিয়াতেই মোটামুটি
হ্যাঁ, এই এরিয়া আশেপাশে যেখানটাই মানে যেখানে ডাক পাই সেখানটাই যাই।
খাস নর্থ কলকাতার ক্যাটারার। তো ফিশ ব্যাটার ফ্রাই নিয়ে তো কোনো কথা হবে না। তো এই দেখাচ্ছি, এই হচ্ছে মাছের ভেতরের অংশটি, এই যে ফিলে পরিষ্কার কোয়া কোয়া বেরিয়ে আসছে। তো একটা বাইট নেওয়া যাক।
পুরো অরিজিনাল ভেটকি মাছ, এইখানটায় মাছ কাটানো হয়েছে পাটির সামনে।
আচ্ছা, এইখানেই পার্টির সামনে এই স্পটে লোকেশনেই ভেনুতেই মাছ কাটানো হয়েছে।
হ্যাঁ, ভেনুতেই মাছ কাটানো হয়েছে।
বাহ, একদম হালকা মশলার জিনিস, একটা ছাড়া দুটো এমনিই খেতে পারবে। ফ্রেশ। কোটটাকে অনেক ক্ষেত্রে কি হয় না, অনেকটা বেশি ক্রিস্পি করে ফেলে।
হ্যাঁ, আমরা অতটা কি করি না, আমরা হালকাই রাখি কোটটা। মাছের ফিলেট আমাদের অনেকটাই মানে কি আছে, মোটা আছে।
এবার বিরিয়ানিতে চলে আসি, প্রপার কলকাতা স্টাইল বিরিয়ানি আছে, গোটা গরম মশলা এখানে দেওয়া আছে, fluffy long grain rice
হ্যাঁ, লং
mix up করাই আছে, গরমা গরম ধোয়া ওঠানো বিরিয়ানি। চলুন একটা বাইট হয়ে যাক। হুম, হালকা একটু গ্রেসি আছে, একটু ময়েস্ট, একদম হালকা অ্যারোমেটিক বিরিয়ানি যেটাকে বলা হয়। এখানে কিন্তু বেশি পরিমাণে কিন্তু মশলাপাতি দেওয়া হয়নি, এটাও মানে টানার মতো টেনে খাওয়া যাবে এই বিরিয়ানি। আলু কলকাতার বিরিয়ানির জান।
হ্যাঁ, মেন হচ্ছে আলু
হিন্দিতে একটা কাহাবাত আছে, जितना इज्जत मटन को देते हैं कलकत्ते वाले, उतना ही इज्जत देते हैं आलू को अपने बिरयानी में।
বিরিয়ানি।
তো এতটাই মানে মানে যে কোনো বিরিয়ানি, সে মাটন বিরিয়ানি হোক চিকেন বিরিয়ানি হোক, আলু ছাড়া যেন মানে বাঙালির মন ভরবে না,
আলু ছাড়া বিরিয়ানিতে আলু ছাড়া কখনোই
মানে এটা এটা আমরা মানতেই পারবো না। খুব সুন্দর তুলতুলে রাইস দিয়ে মাখিয়ে খাওয়া হোক, পারফেক্ট বিরিয়ানি যেটাকে বলে, এটা সেটাই, পুরো পারফেক্ট বিরিয়ানি। মাটনটা রেয়াজির নামে খুব বেশি চর্বি এখানটা ইউজ করা হয়নি। মানে আপনি যে দেখে শুনে, মানে দেখুন অনেক সময় কী হয়, ভেন্ডারকে বলে দেওয়া হয় ভাই তুই মাটন পাঠিয়ে দে, ওরা মাটন পাঠিয়ে দেয়, কিন্তু আপনার আমার মনে হয় যে এই ব্যাপারটাতে আপনি অনেক সচেতন
না বেশি। হ্যাঁ, আমি লোকাল থেকেই নিই মাছ, দেখেই।
এবং আমার মনে হয় মানে দেখে শুনেই নেয় যে বেশি চর্বির পোর্শনটা চলে এলো না, এভাবে হবে না, দেখে শুনেই নেয়।
হ্যাঁ, দেখে শুনে। হ্যাঁ, দেখে শুনেই।
তো তার মাটন দেখলে শুধু এই মাটন না, আরও মাটন দেখলেও তোমরা বুঝতে পারবে যে রেয়াজির নামে এক গাদা চর্বি কিন্তু দেওয়া নেই।
চর্বি নেই।
এই পিঙ্কিশ কালারের মাংস, চলো একবার মাংসটা ট্রাই করা হোক। একদম ভালো কোয়ালিটির ভালো মাটন। এবার একটা বিরিয়ানি বাইট না হলে জমবে না।
আলু, রাইস, মাটন। যে কোনো অনুষ্ঠানে বা রেস্টুরেন্টে বসে এরকম গরম গরম বিরিয়ানি যদি পাও, মানে মন ভরে খাওয়ার মতো এবং হচ্ছে দশে দশ দেওয়ার মতো। একটু রায়তাটা টেস্ট করবো, শসা দিয়ে ব্যাপারটা গ্রেট করে জিনিসটাকে করা হয়েছে।
শসা দিয়ে গ্রেট করে দিয়ে।
এই রায়তাটাকে বলে কলকাতার টিপিক্যাল রায়তা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শসা, অনেকে আবার একটু পেঁয়াজ ঘষে দেয়, গাজর ঘষে দেয়, পুদিনা দিয়ে, ধনে পাতা দিয়ে, একটু মিষ্টি দিয়ে, টক দই দিয়ে জিনিসটা করা হয়।
হ্যাঁ হ্যাঁ পেঁয়াজ ঘষে দেয়, টক দই, হ্যাঁ টক দই দিয়ে।
এই জিনিসটা মনে পড়ছে না যে বিরিয়ানির সাথে এই কম্বিনেশনটা কবে খেয়েছি, আমার ঠিক মনে পড়ছে না।
আচ্ছা আচ্ছা,
এইটা রুটি দিয়ে খাওয়ার জন্য ফাটাফাটি, যদি আমি বেবি নান দিয়ে খেতাম এক ঘর, মানে বেস্ট কম্বিনেশন।
ফাটাফাটি। হ্যাঁ বেবি নান দিয়ে খেতেন। হ্যাঁ
তো তাও চলো একটু গ্রেভি দিয়ে, মানে দুটো আলাদা, একটা পাঞ্জাবি ডিশ, একটা হচ্ছে আওয়াদি ডিশ, টোটালটাই আলাদা, কিন্তু যাই হোক আমি দুটো কম্বিনেশন ট্রাই করছি মশালা দিয়ে। যেটা বলছিলাম টোটালটাই আলাদা, আমারই ভুল হয়েছে, আমি একবার নান দিয়ে খাবো। প্রপার কুকড এবং হচ্ছে বেশ সফট গ্রেভি আর হচ্ছে চিকেন দিয়ে প্রপার তন্দুরি মশলার সাথে নানের কোনো বিকল্প নেই।
লাইভ কেশর জিলিপি হচ্ছে আপনার হচ্ছে ঘাটা রাবড়ি বলে। amit রসগোল্লাটা খেয়ে বলো, তার একটা কারণ আছে। হ্যাঁ দাদু,
না,
কারণটা হচ্ছে আমার এটা নিজস্ব, মানে আমাদের নিজস্ব মিষ্টির দোকানের মিষ্টি এটা। আমরা রিসেন্টলি আমরা দোকানটা খুলেছি সাথী সুইটস নামে।
মথুরা বানারসে যেরকম একটা রাবড়ি পাওয়া যায় অনেকটা সেরকম স্টাইলের। হুম, অসম্ভব ভালো, মানে একটু একটু ভালো না, অসম্ভব ভালো। মাখা সন্দেশ, যেটা আমার প্রিয় একটি মিষ্টি, একদম হালকা মিষ্টি, একটু এলাইচির প্রভাব আছে, খুব সুন্দর খেতে। মিষ্টি রসগোল্লা, মিষ্টি মানে কিন্তু রসগোল্লা, একদম ফ্রেশ, একটা আদর্শ রসগোল্লা হওয়া উচিত, পারফেক্ট রসগোল্লা।
শিবু দত্তর সাথে মানে আমি আজকে না অনেক দিন ধরেই কাজ করছি, আমার প্রত্যেকটা অনুষ্ঠানে উনিই কাজ করেন।
আমি দাদার সব কাজই করি।
হ্যাঁ, আমি সবাইকে বলতে চাই যে কাজ ওনাকে দিয়ে কাজ করান, আপ্যায়নের যে মাত্রা সেইটা অনেকটা অনেকটাই বেড়ে যাবে।
তো আজকে যে এই আটশো তিরিশ টাকা প্রাইসটা, এর মধ্যে কি দুপুরের সকালের কিছু কি কি ছিল আর কত
হ্যাঁ সব ইনক্লুডিং ছিল। সকালে সকালে ব্রেকফাস্ট ছিল হচ্ছে লুচি আর হচ্ছে তোমার আলুর দম ছিল, আর লাঞ্চে ছিল হচ্ছে প্লেন রাইস, ডাল, আলু ভাজা, পটল চিংড়ি তরকারি আর হচ্ছে কাতলা মাছ, ব্যাস এই ছিল।
কতজনের ছিল? সকালে কতজনের, দুপুর কতজনের?
সকালে টিফিনে ছিল হচ্ছে পঁচিশ জন, আর লাঞ্চে ছিল হচ্ছে তোমার হচ্ছে চল্লিশ জন।
আর এই প্রাইসটা কি পুরো অল ওভার কলকাতা?
তো হ্যাঁ, ইনক্লুডিং, হ্যাঁ, অল ওভার কলকাতায়, হ্যাঁ, অল ওভার কলকাতায়।
কলকাতার বাইরে হলে গাড়ি ভাড়া এক্সট্রা,
না, আমি কিছুই নেবো না, অল ওভার কলকাতা।
কলকাতার বাইরে হলে আর কি।
বাইরে হলেও আমার গাড়ি ভাড়া লাগবে না।
আচ্ছা, এটা পুরো all over West Bengal,
all over যেখানটাই ডাকবে সেখানটাই যাবো, এই প্রাইস।
মানে কেউ যদি মেদিনীপুর থেকে ডাকে,
হ্যাঁ, অবশ্যই যাবো, অবশ্যই যাবো, যাবো, অবশ্যই যাবো।
নর্থ বেঙ্গল থেকে ডাকে, এই প্রাইসে?
কোনো এই প্রাইসেই,
ভাই এটা তো বিশাল ব্যাপার।
এই প্রাইসেই যাবো।
বাহ। তো ফোন নাম্বারটা একটু,
আমার ফোন নাম্বারটা হচ্ছে nine eight three zero nine seven one nine seven one zero seven three. আর আরেকটা নাম্বার হচ্ছে nine eight three six eight zero nine five two eight.
Booking amount কত, কত পার্সেন্ট?
না, সেরকম কোনো ব্যাপার নেই, বুকিং অ্যামাউন্টের কোনো ব্যাপার নেই, সেটা একটা টোকেন মানি দিলেই হবে। আর কাজ কাজের আগে আপনার হচ্ছে ওই ফিফটি পার্সেন্ট টাকা দিলেই হবে।
কাজের আগে, কাজের পর বাকিটা। তো আজকের সাথী ক্যাটারারের সুন্দর একটি জন্মদিনের মেনুটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে হবে সবাইকে, এবং প্রাইসটা অবশ্যই জানাতে হবে যে যে এ দাদা যে প্রাইসটা নিচ্ছেন অল ওভার ওয়েস্ট বেঙ্গল, এইটা এই এই চ্যালেঞ্জিং ব্যাপারটা কেমন লাগলো, মানে এইটা আমি জানতে চাই সবার কাছ থেকে। দেখা হচ্ছে সুন্দর একটি ক্যাটারিংয়ের ব্লগে।